পুজোর আগেই খারাপ খবর, সবে কেটেছিল বৃষ্টির ফাঁড়া, এরই মাঝে ফের চোখ রাঙাচ্ছে দুর্যোগ। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, পুজোর আগেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ, যার জেরে ফের বাড়বে বর্ষণ। আজ থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় নিম্নচাপের প্রভাবে বৃষ্টি বাড়তে পারে বলে অনুমান। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ থেকেই দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা সহ দুই বর্ধমানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যদিও সব জেলার সব জায়গায় বৃষ্টি চলবে না, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া এবং হুগলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির এই সম্ভাবনা থাকছে। ওদিকে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনায় প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিমি বেগে ঝড়ো হাওয়াও বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বঙ্গোপসাগরে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। এই দুয়ের মিলিত প্রভাবে আজ থেকেই নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আগামী 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং 24 পরগনায় অধিক বৃষ্টির পূর্বাভাস থাকছে। আর আজকের পর আগামীকাল উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই অধিকাংশ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে একাধিক জেলায়। আজ এবং আগামীকালের পর আগামী পরশুদিন থেকে বৃষ্টিপাত আরও বাড়তে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতে বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। এইসব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বর্ষণ হতে পারে, তবে আপাতত ভারী বর্ষণের কোনো পূর্বাভাস নেই। আগামীকাল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গেও আপাতত তাপমাত্রার তেমন কোনো বড়সড় হেরফের লক্ষ্য করা যাবে না। চলুন এবার আমরা দেখে নেই আজ এবং আগামী কয়েকদিনে কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আর এই সিনপটিক অবস্থার কারণে আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপপ্রবাহের বিষয়ে বলা হয়েছে, ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা, ফেনী ও সিলেট জেলাসহ রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় আরও প্রশমিত হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।
এরপর আগামীকাল ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। এরপর আগামী পরশুদিন রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণ বজায় থাকতে পারে। সারা দেশ জুড়ে ওই দিনও দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা কম থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে ক্রমশই বৃষ্টিপাতের প্রবণতা কমতে থাকবে। আজ আবহাওয়া দপ্তর থেকে বিশেষজ্ঞরা কি কি সতর্কতা জারি করেছেন, চলুন এবার বিস্তারিত দেখে নেওয়া যাক।
থেকে অনেক সাউথে নিম্নচাপটা যদি হয়ও আমাদের এরিয়া থেকে অনেক সাউথে আছে। তো নিম্নচাপের অবস্থা হচ্ছে এইটা যে এই মুহূর্তে চক্রবাত ঘূর্ণাবর্ত আছে একটা, আপনার আছে ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে, আর একটা আছে আপনার সাউথ কোস্টাল মায়ানমারে, যেটা কালকে এতে ছিল না, আমি কালকে বলেছিলাম আপনাদের থাইল্যান্ডে ছিল, নর্থ থাইল্যান্ডে ছিল, আজকে ওটা দেখা যাচ্ছে সাউথ কোস্টাল মায়ানমারে রয়েছে। আর দুটো চক্রবাত ঘূর্ণাবর্তী কিন্তু মানে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে। আর মায়ানমারে কোস্টে যে আপনার ঘূর্ণাবর্তটি আছে, সেই ঘূর্ণাবর্তটির সম্ভাবনা হচ্ছে ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করার। আর এই দুই ঘূর্ণাবর্ত জেরে আমরা আশা করছি আগামীকাল ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে এবং তার পাশাপাশি এরিয়ায় একটি নিম্নচাপ এরিয়া তৈরি হতে পারে। কিন্তু যেহেতু ওই নিম্নচাপ এরিয়াটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকখানি সাউথে আছে, সেই জন্যে সপ্তাহের শুরুর দিকে আমরা খুব একটা এই সিস্টেমটার জন্য বৃষ্টিপাত আশা করছি না। হ্যাঁ, সপ্তাহের শেষের দিকে আমরা একটু বৃষ্টিপাত হয়তো একটু বাড়ছে, কিন্তু সপ্তাহের শুরুর দিকে এন্টায়ার সাউথ বেঙ্গলেরই হ্যাঁ সব জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং নর্থ বেঙ্গলের এক্সেপ্ট আপনার দার্জিলিং, কালিম্পং, মালদা এই তিনটে জেলা বাদ দিয়ে বাকি সব জেলাগুলো হচ্ছে ড্রাই, শুকনো ওয়েদার। আর এই তিনটে জেলাতে দু এক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। সেগুলি হলো নদিয়া, দুই 24 পরগনা, ইস্ট বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এবং তার সাথে কয়েকটি জেলাতে আবার ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা আছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা, সেগুলি হচ্ছে দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা। 23 তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই অনেক স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে সাথে উত্তরবঙ্গের জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, সেগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং দুই বর্ধমান, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে। 24 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে অনেক স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছু স্থানে অথবা দু এক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে আপনার
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।